কবর খোঁড়া হচ্ছে, তবে দাফনের জন্য নয়, কবরে শায়িত দেহ তোলার জন্য। মাটি সরানোর পর বেরিয়ে আসছে কবরের বাঁশ। বাঁশগুলো এখনও কাঁচা সবুজ। গোরখোদকরা সেই বাঁশ একটা একটা করে সরাচ্ছে। গোরখোদকদের পাশে ইউনিফর্ম পরা কয়েকজন পুলিশকে দেখা গেল। কৌতূহল সবার চোখে মুখে। ধীরে ধীরে কবরের ভেতরে কাফনের কাপড় স্পষ্ট হয়ে উঠল। মাটি মাখা সাদা কাফন দেখা গেল। কিন্তু কেন এত আয়োজন করে সদ্য কবর থেকে এভাবে দেহগুলো তোলা হচ্ছে? কারণও জানা গেল, তাদের নাকি গোপনে দাফন করা হয়েছিল। অবশ্য এই পরিবারগুলোই আবার মামলা করেছে যেন তাদের স্বজনদের মৃত্যুর রহস্য উদ্ঘাটন হয়। তাই ময়নাতদন্তের জন্য দেহগুলো তুলে নিয়ে যাচ্ছে প্রশাসন।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
২১ অক্টোবর গাড়ি ভরে সেখানে পুলিশ আসে। ঘটনাস্থল চুয়াডাঙ্গা সদর উপজেলার ডিঙ্গেদহ এলাকার একটি গোরস্থান। এলাকার বহু মানুষ গোরস্থানে ভিড় করে। একের পর এক কবর খুঁড়ে কাফন মোড়ানো দেহ তুলে আনা হয়। কবর খোঁড়া, পুলিশের তোড়জোড়, মানুষের আনাগোনা সব মিলে চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ এলাকায় এক বিষাদের দিন যেন। কেন চারটি কবর থেকে অর্ধগলিত দেহ তোলা হলো, জানা গেল সেই প্রশ্নের উত্তর। সম্প্রতি এই এলাকায় একে একে ৯ জন মানুষ মারা যায়। তারা নাকি বিষাক্ত স্পিরিট পান করেছিলেন। তবে তাদের মধ্যে চারজনের মরদেহ পুলিশকে না জানিয়ে গোপনে দাফন করা হয়েছিল। আবার তাদের স্বজনরা পরে স্পিরিট পানের বিষয়টি জানতে পেরে মামলা করে। সেই মামলার তদন্তের জন্য দেহগুলো তোলা হলো। যাদের মরদেহ উত্তোলন করা হয়েছে তারা হলেন চুয়াডাঙ্গা সদরের পিরোজখালী গ্রামের নবিস উদ্দিনের ছেলে লালটু হোসেন, খেজুরা গ্রামের মৃত দাউদ আলীর ছেলে সেলিম, নফরকান্দি গ্রামের নিজামুদ্দিনের ছেলে খেদের আলী এবং শঙ্করচন্দ্র গ্রামের শহীদুল মোল্লা। গোরস্থানে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা সদর উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট নুরুল হুদা মনির। তিনি জানান, এই মামলায় গ্রেপ্তার ফারুক আহমেদ ওরফে অ্যালকো ফারুক ও তার সহযোগী জুমত আলী লাইসেন্স ছাড়া হোমিও চিকিৎসার নামে মেয়াদোত্তীর্ণ স্পিরিট বিক্রি করে আসছিলেন।
যে কিছুদিন আগে বিষাক্ত অ্যালকোহল বা স্পিরিট মদ্যপানে কয়েকজন মারা যান। তাদের স্বজনদের মামলার প্রেক্ষিতে আদালত সুরতহাল ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলনের বিষয়টি নিয়ে আসে। তারই প্রেক্ষিতে আজকে ৪টা লাশ উত্তোলন হচ্ছে। আমরা এই কার্যক্রম করছি আজকে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।